একুশে জুলাই উত্তরকন্যা অভিযান ঘিরে উত্তেজনার পারদ চড়ছে। শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ জানান, উত্তরকন্যা অভিযান নিয়ে পুলিশের অনুমতি না মেলায় তারা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন। তার অভিযোগ, বিজেপি যুব মোর্চার গণ আন্দোলনকে রুখতেই উত্তরকন্যা অভিযানের অনুমতি দিচ্ছে না প্রশাসন। অভিযোগ তোলেন তিনি। আরও বলেন, বর্তমানে রাজ্য আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, সাধারণ মানুষের কথা কেউ শুনছে না, তাই এই শান্তিপূর্ণ আন্দোলন।
চৌত্রিশ বছর ধরে বাম জমানায় যে উত্তরবঙ্গ উপেক্ষিত ছিল, তারপরে উত্তরবঙ্গের আবেগ নিয়ে ছিনিমিনি খেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরকন্যা বিল্ডিং একটা করে দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছু ওখানে হয় না। উত্তরবঙ্গ ডেভেলপমেন্টের বাজেট কমে যাচ্ছে। উত্তরবঙ্গের যে মেন উন্নয়ন, এখানে যে ট্যুরিজম থেকে শুরু করে এখানে চা বাগান, সেগুলো নিয়ে কোনো হেলদোল নেই। মাঝে মাঝে আসছেন, ছবি তুলছেন, আবার চলে যাচ্ছে। কিন্তু এখানে সারা বছর মানুষ উত্তরকন্যা বলে যে রাজ্য সেক্রেটারিয়েট, যেটা নাকি নবান্নের একেবারে ইকুইভ্যালেন্ট হবে, উত্তরবঙ্গের মানুষদের আর রাগে রাইটার্স বা বর্তমানে নবান্ন ছুটে যেতে হবে না। কিন্তু উত্তরবঙ্গে যে পরিস্থিতি ছিল বাম জমানায়, তৃণমূল জমানায়, তার থেকে বেটার তো ছেড়ে দিন, আরও নিচের দিকে তলানিতে গিয়ে ঠেকেছে।
বিজেপি যুব মোর্চার রাজ্য নেতৃত্বের স্পষ্ট বার্তা, অনুমতি না মিললেও তারা আন্দোলন চালিয়ে যাবে। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দলের অন্যান্য জেলা ও রাজ্য স্তরের নেতারাও। সব মিলিয়ে বলাই যায়, আগামী একুশে জুলাই উত্তরকন্যা অভিযান ঘিরে উত্তরের রাজনীতিতে ফের একবার উত্তাপ ছড়ানোর সম্ভাবনা। এখন দেখার আদালতের রায়ে কি সিদ্ধান্ত আসে, সাথে কি অবস্থান নেয় রাজ্য সরকার। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।